মাজারে ঢিল মারে। মাজার তো আজকে হয় নাই, মাজার তো এই দেশে অনেক পুরোনা মাজার আছে, বারোশো তেরোশো পাঁচশো সাতশো বছর আগে মাজার আছে। হ্যাঁ, মাজারে যদি গায়রি ইসলামী কাজ হয় সেটার জন্য জনগণ যদি আবেদন করে আমরা সেটা ল এনফোর্সিং এজেন্সি দিই, এই এটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কিন্তু মাজার হলেই আপনি ঢিল মারবেন। হযরত আল্লামা মাওলানা অলিপুরি সাহেব বলছেন যে মাজার তো বুজুর্গদের কবর, মাজার তো, হ্যাঁ মাজারে যদি শরীয়ত বিরোধী কোনো কাজ চলে সেটা অন্যায়, এটা অন্যায়। কিন্তু মাজার আছে বলে আপনি ঢিল মারবেন এটা হয় না। মাজারে ঢিল মারে, মন্দিরে ওই মূর্তির নাক ভাঙি দে, হাত ভাঙি দে, তারপরে পাহাড়ে বাঙালি পাহাড়ি সংঘাত শুরু করে দে, একটার পরে একটা। গাজীপুরে গার্মেন্টসে আগুন ধরাই দে, শ্রমিকদেরকে মাঠে নামায়, হুজুরদের দুই গ্রুপ এখন মারামারি। ওনাদের সাথে এই ধর্ম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা বারবার মিটিং করেছি, একবার দুইবার নয়, বারবার করেছি। তো তারপরে চারজন মানুষ মারা গেল, চারজন, অনেক মানুষ আহত হয়ে গেল। আমাদের দুঃখ লাগে, মসজিদে ঢোকার সময় যদি কেউ গদা নিয়ে দাঁড়িয়ে থাকে, এই দৃশ্য আমাদের কলিজার ভিতরে রক্ত ঝরায়, রক্ত ঝরায়। এখানে যতটা ধর্ম তার চাইতে বেশি রাজনীতি, রাজনীতি। আমাদের কাছে খবর আছে কে কোন দিকে কলকাঠি নাড়ে। এ গোয়েন্দা বিভাগের প্রধানরা আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ হলে D G, D G N S I, D G, D G F I আমাদেরকে টেক্সট পাঠায় যে আগামীকাল এটা হতে পারে, it is reported পাঠায়। ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ সমস্ত ষড়যন্ত্র অতিক্রম করে আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং আমরা খুব নরম রবিয়া এখতিয়ার করছি, কঠিন কঠোর মনোভাব আমরা নিচ্ছি না। আমরা যদি সে সময় দায়িত্ব না নিতাম, দেশের অবস্থা অন্য ধরনের হয়ে যেত। খুব বেশি দিন লাগবে না, দুই হাজার পঁচিশ সালের শেষে অথবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথমে আমরা নির্বাচন দিয়ে দেব। জানুয়ারির এক তারিখ থেকে ভোটার লিস্টটি হালনাগাদ হবে। যারা মারা গেছেন লিস্টি থেকে তাদের নাম বাদ, যারা নতুন ভোটার হয়েছেন তাদের নাম যুক্ত। বিভিন্ন সীমানা বিরোধ আছে, বিভিন্ন সীমানা, এই সীমানাগুলো ঠিক করতে হবে। কিছু সংস্কারে আমরা হাত দিয়েছি। সংস্কার কেন লাগে? সংস্কার লাগে যদু চলে গেছে মধু আসবে। যদু ক্ষমতা থেকে বিদায়, এখন মধু আসার জন্য দাঁড়িয়ে আছে। এসে যদি মধু খায়, মধু যদি মধু খায়, তাহলে তো দেশ আগের মতোই গেল। আগে ছিল এক চাঁদাবাজ, এখন আসবে আর এক চাঁদাবাজ। এই জন্য আমরা সংস্কার করতে চাচ্ছি, কিছুটা হলেও যাতে একটু পরিবর্তন আসে। এক হাজার ছাত্র মারা গেছে, হাজার হাজার ছাত্র আহত হয়ে গেছে, আহত হয়ে গেছে। আহত যারা, আমি তাদেরকে Dhaka medical college, C M H, D M H, Dhaka হসপিটালে, চট্টগ্রাম হসপিটালে দেখতে গেছি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ সাহেব সহ ছাত্র নেতাদের সাথে নিয়ে ওদের দুই চোখের ভিতরে গুলি ঢুকে গেছে, চোখে দেখে না, জীবন শেষ। আমরা তাদেরকে অল্প অল্প করে সাহায্য করেছি। আইসিইউতে চারজনকে দেখলাম, ওশ নাই, ওশ আছে, ওশ নাই, কেবল নিঃশ্বাসটা আছে। তো ডাক্তারকে বললাম বাঁচবে, আপনি কি মনে করেন? বললো যে আশা নাই। তাদের পরিবারকে আমরা এক লাখ এক লাখ করে দিয়েছি। আরেকজনকে দেখলাম ঢাকা বার্ন ইউনিটে, নাকসহ এটা নাই, এটা নাই, এটা গুলিয়ে খেয়ে ফেলছে, কেবল জিব্বে আছে, চোখ আছে। তো আমি ডাক্তারকে ডেকে বললাম, ওকে কি আমরা বিদেশে পাঠাবো? বললো না স্যার, আমরা রান থেকে গোস্ত নিয়ে, পিছন থেকে গোস্ত নিয়ে এখানে একটা নাক তৈরি করে দেবো, আগের মতো হবে না, গোস্ত দিয়ে আমরা মোটামুটি লাইন করে দেবো। তো এখন দেখলাম যে মুখ ঠোঁট নাই, এটা করে দিছে প্লাস্টিক সার্জারি, এখন আবার ঠোঁট করে দেবে। এখন ভালো করে কথা, ঠোঁট নাই যে মুখ খোলা, ভালো করে কথা বলতে পারে না। এভাবে মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে, মুখ হারিয়েছে, এক হাজার মানুষ মারা গেছে। এই বিপ্লব, জুলাই বিপ্লব ব্যর্থ হতে দেওয়া যায় না। আমরা যদি ব্যর্থ হই তাহলে অন্ধকারের অমানিসা আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, আমাদের উপর আসবে। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পাহাড়ি জনগোষ্ঠী, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, আমরা এদেশের নাগরিক, এদেশকে আমরা ভালোবাসি। প্রতিটি মানুষের অধিকার আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার অধিকার একজন মুসলমানের যেমন, একজন হিন্দুরও তেমন, একজন বৌদ্ধরও তেমন, একজন খ্রিস্টানেরও তেমন, একজন পাহাড়ি লোকেরও একই অধিকার। রাজনীতি করার অধিকার আছে, ধর্মচর্চা করার অধিকার আছে। যারা একজনের উপাসনালয়ে আরেকজনে আগুন ধরায় দেয়, তারা দুর্বৃত্ত, তারা কালপ্রিট।
আমরা অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করেছি। আমি বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসাই দিছি। সচিবালয়ে আগুন দিল, সিসি ক্যামেরায় কাজ করেছে, এগুলোর ফুটেজ নেওয়া হয়েছে, কে আসছে আগুন ধরাতে, কারা কারা আসলো, এগুলো তদন্ত চলছে। তদন্তে যেটা হবে এভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনি দেখবেন আগামী মাসে আরেকটা করবে করবে আল্লাহর রহমতে এই অগাস্ট থেকে এ পর্যন্ত সমস্ত চক্রান্ত আমরা সফলভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছি। এই প্রথম আমরা যে নির্বাচন দিতে যাচ্ছি, এই নির্বাচন হবে free, fair and impartial election will be held. সুষ্ঠু অবাধ নির্বাচন হবে। নির্বাচন হবে দিনের বেলা, নির্বাচন হবে সকাল আটটা থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত। কোন সেন্টারে যদি ভোটের বাক্স কেড়ে নেয়, ওইটা আমরা তাৎক্ষণিকভাবে ওই সেন্টার বন্ধ করে দেব, সেন্টার বন্ধ করে দেব। এই প্রথম আমরা আশা করছি, যেহেতু আমাদের কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন নেই, আমরা নির্বাচনে দাঁড়াবো না, দাঁড়াতে পারবো না, কোনো উপদেষ্টা পারবেন না। আমরা যারা নির্বাচিত হবেন তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে আসবে। এই প্রথমবার মানুষ নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। তো আপনারা আসেন, প্রতিটি মানুষ, প্রতিটি নাগরিকের ভোটের অধিকার আছে, আপনি ভোট দেন, আপনার প্রার্থীকে ভোট দেন। কিন্তু জোর করে ক্ষমতায় থাকা, আয়নাঘর বানা, মানুষকে গুম করে ফেলা, বিরোধী দলের কর্মীদেরকে একজনের বিরুদ্ধে তিরিশটা করে মামলা দেওয়া, এটা কোনো গণতান্ত্রিক সংস্কৃতি হতে পারে না। আমরা এদেশকে ভালোবাসি, এদেশের জন্য যারা প্রাণ দিয়েছেন উনিশশো একাত্তর সত্তর একাত্তর সনে, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমরা এই দেশটাকে গড়ে তুলতে পারলাম না। সিঙ্গাপুর আমাদের কাছাকাছি সময়ে স্বাধীন হয়েছে, কোথায় সিঙ্গাপুর, কোথায় বাংলা?